গভীর জঙ্গল। এখানকার পুরনো গাছেরা সবাই ঝিমিয়ে পড়েছে। এক রাতে পূর্ণিমার আলো বনের মাঝখানে থাকা একটি শুকনো গাছের গুড়ির ওপর পড়ল। বুড়ো ও জ্ঞানী ঝোলা পেঁচা তার ডালে বসে সবকিছু দেখছিল। হঠাৎ মাটি থেকে একটি উজ্জ্বল স্ফটিকের মতো আলোর বীজ বেরিয়ে এলো। ঝোলা নীরব চোখে বীজটি দেখল। পরের দিন সকালে বীজটি ফেটে গেল এবং সেখান থেকে বিস্ময়লতা বা ড্র্যাগন ফলের গাছ গজিয়ে উঠল। লতাটি দ্রুত গুড়িকে জড়িয়ে ওপরে উঠতে লাগল। কয়েক সপ্তাহ পর বিস্ময়লতায় প্রথম ফল ধরল, একটি বেগুনি গোলাপি রঙের ছোট্ট ড্র্যাগনের ডিমের মতো ফল। ছোট্ট সবুজ ডানা টিয়া কৌতূহলী চোখে ফলটি দেখছিল। সে তার ছোট ঠোঁট দিয়ে ফলটিকে আলতো করে ছুঁয়ে দেখল আর অনুভব করল এক স্নিগ্ধ শীতলতা। অন্যদিকে ধূর্ত লোলুপ দূর থেকে দেখল ফলটির তেজ। সে ফলটি চুরি করে নিজের কাছে রাখতে চাইল। লোলুপ গভীর রাতে চুপি চুপি লতার কাছে এলো। যেই না সে ফলটিকে ধরতে গেল, অমনি লতাটির কাঁটাগুলো সজাগ হয়ে উঠল এবং লোলুপের থাবায় বিঁধল। লোলুপ যন্ত্রণায় হুক্কু হুক্কু শব্দ করে লেজ গুটিয়ে পালিয়ে গেল। একদিন ভয়ঙ্কর হিংস্র ভাল্লুক তার বিশাল দেহ নিয়ে জঙ্গলের ছোট প্রাণীদের ভয় দেখাতে শুরু করল। সে ছোট খরগোশ আর হরিণ শাবকদের তাড়া করে বেড়াতে লাগল। ভয়ে সবাই গুহায় ও ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। ঝোলা বিপদ দেখে দ্রুত বিস্ময়লতার কাছে উড়ে গেল এবং মৃদু শব্দে লতাটিকে ডাকল। বিস্ময়লতা একটি পাকা ফল মাটিতে ফেলে দিল। ঝোলা দ্রুত ফলটি নিয়ে ভাল্লুকের দিকে ছুঁড়ে মারল। ফলটি ভাল্লুকের নাকে লেগে ফেটে গেল এবং এর মিষ্টি গন্ধ ভাল্লুককে পাগল করে তুলল। ভাল্লুক মুহূর্তের জন্য শান্ত হল এবং সেই মিষ্টি গন্ধে মোহিত হয়ে আশেপাশে কী হচ্ছে তা ভুলে গেল। ভাল্লুককে সাময়িকভাবে শান্ত দেখে ডানা তার অন্যান্য বন্ধুদের ডাকল। তারা সবাই মিলে দ্রুত ভাল্লুককে গাছের গুড়ির সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলল। ভাল্লুকের শক্তি কমে গেলে সে ফলটির দিকেই তাকিয়ে রইল। ঝোলা তার বুদ্ধি দিয়ে ফলটির একটি অংশ ভাল্লুককে খেতে দিল। ফলটি খেয়ে ভাল্লুক শান্ত হয়ে গেল এবং তার হিংস্রতাও যেন কমে গেল। পরদিন সকালে বনের সকল পশু পাখি বিস্ময়লতার কাছে এসে কৃতজ্ঞতা জানাল। জাদু ড্রাগন ফলের গাছ তাদের কাছে শুধু খাবারের উৎস নয়, বরং রক্ষাকর্তা হয়ে উঠল। তারপর থেকে বনের সকল প্রাণী শান্তি ও আনন্দে বসবাস করতে লাগল আর বিস্ময়লতা তাদের সবার বন্ধু হিসেবে আলো ছড়াতে লাগল।